আসসালামু আলাইকুম, খোলা কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই Aapel Mahmud। আজকের বিষয় এইচএসসি পরিক্ষার ফল। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণদের জানাই অভিনন্দন এবং যারা উত্তীর্ণ হতে পারেনি বা আশানুরূপ ফল পায়নি তারা যেন ভবিষ্যতে ভালো ফল করতে পারে সে কামনাই করছি। এইচএসসি পরীক্ষার ফলাফল নিয়ে যে আলোচনার জন্ম হয়েছে তা আসলে বাংলাদেশের সামগ্রিক শিক্ষা ব্যবস্থার বাস্তব প্রতিফলন। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক খন্দকার এহসানুল কবির যখন বলেন গলদ আছে, অবশ্যই গলদ আছে, তখন তিনি কেবল ফলাফলের বৈষম্য নয়, বরং পুরো শিক্ষা ব্যবস্থার কাঠামোগত দুর্বলতার দিকেই ইঙ্গিত করেছেন। প্রথমত, প্রায় অর্ধেক শিক্ষার্থী পাশ করতে না পারা কেবল সংখ্যাগত ব্যর্থতা নয়, এটি আমাদের শেখার মান, শিক্ষক প্রশিক্ষণ এবং শিক্ষা প্রতিষ্ঠানের জবাবদিহিতার একটি বাস্তব চিত্র। শহর ও গ্রামের ফলাফলের ব্যবধান দেখিয়ে দিচ্ছে শিক্ষার সুযোগ ও মানে কত বড় বৈষম্য রয়েছে। এটি কেবল পরীক্ষার বিষয় নয়, নীতি নির্ধারণ, অবকাঠামো এবং শিক্ষায় বিনিয়োগের প্রশ্ন বটে। দ্বিতীয়ত, শিক্ষা উপদেষ্টার বক্তব্য আমাদের একটি গুরুত্বপূর্ণ আত্মসমালোচনার জায়গায় নিয়ে আসে। তিনি স্পষ্টই বলেছেন, বাংলাদেশে শেখার সংকট শুরু হয় প্রাথমিক স্তর থেকেই। অর্থাৎ যখন শিক্ষার্থীরা প্রাথমিক পর্যায়ে পাঠ বুঝে শিখবে, পরবর্তীতে কেবল পরীক্ষায় প্রস্তুতিতে সীমাবদ্ধ থাকে, তখন সেই ঘাটতি ক্রমে জমা হয়ে মাধ্যমিক স্তরে এসে ভয়াবহ আকার ধারণ করে। তৃতীয়ত, আমরা দীর্ঘদিন একটি সংখ্যাকেন্দ্রিক শিক্ষা সংস্কৃতি তৈরি করেছি, যেখানে পাশের হার ও জিপিএ 5 ছিল সাফল্যের একমাত্র সূচক। ফলে শিক্ষা হয়ে উঠেছে প্রতিযোগিতামূলক, কিন্তু শিক্ষণমূলক নয়। পরীক্ষার ফল ভালো দেখাতে গিয়ে আমরা প্রকৃত শেখার সংকট আড়াল করেছি। এখন সেই মুখোশ খুলে গেছে, এবার বাস্তবতার মুখোমুখি হওয়ার সময় এসেছে। সবশেষে অধ্যাপক এহসানুল কবিরের বক্তব্যে যেমন দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, বোর্ড ও নীতি নির্ধারক সবার, তেমনি এটিও মনে রাখার দরকার, গলদ শুধু কোথায় আছে তা জানা যথেষ্ট নয়, তা সংশোধনের উদ্যোগ নিতে হবে। শেখার মান উন্নয়ন, শিক্ষক প্রশিক্ষণ এবং মূল্যায়ন পদ্ধতি সংস্কার ছাড়া এই সংকট থেকে উত্তরণ সম্ভব নয়। সুতরাং এই ফলাফল আমাদের ব্যর্থতার প্রতিচ্ছবি নয়, বরং আত্মসমালোচনার সুযোগ। এখনই সময় শেখার সংস্কৃতিকে মুখ্য করে সংখ্যার সংস্কৃতি থেকে বেরিয়ে এসে প্রকৃত মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করার। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।